হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিও হচ্ছে আপনারা কীভাবে অনলাইনে ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করবেন। তাই চলুন শুরু করা যাক। সবথেকে প্রথমে আপনারা ওপেন করুন W B B S E data dot com. এই ওয়েবসাইটটি ওপেন করলে এখানে আপনারা দুটো অপশন পাবেন, একটি হচ্ছে স্কুল ইনফরমেশন আর একটি হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন। স্টুডেন্ট রেজিস্ট্রেশনের জন্য আপনার স্টুডেন্ট রেজিস্ট্রেশন যে বাটন আছে সেই বাটনে ক্লিক করুন। এরপর যে পেজটি ওপেন হবে, পেজে আপনারা এখানে ইনস্ট্রাকশন বলে একটি অপশন পাবেন, সেটি ক্লিক করলে একটি ভিডিও আপনাদের ডাউনলোড হবে। এরপরে এখানে ডাউনলোডসে আপনাদের এখানে কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, তার মধ্যে নোটিফিকেশান ফর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের নোটিফিকেশান দেওয়া আছে, ইনস্ট্রাকশন শিট যেটি আগের দিন ভিডিওতে আমি বলেছি সেই ইনস্ট্রাকশন শিটটি এখানে দেওয়া আছে। এরপর আছে মিনিমাম এজ সার্কুলার এবং Special Instruction. আমি শুধু এখানে স্পেশাল ইনস্ট্রাকশনটি একবার বলে দিচ্ছি। তাহলে স্পেশাল ইনস্ট্রাকশনে ক্লিক করলাম, এখানে Special Instruction হিসাবে পিডিএফটি এখানে ওপেন হয়ে যাবে। এখানে যেটি বলা হচ্ছে সেটা হচ্ছে যে all the photograph and signature of the student to be crop properly and all the extra space has to be remove. অর্থাৎ যে ছবিগুলো আপনারা আপলোড করবেন বা সিগনেচারগুলো আপলোড করবেন তাতে এক্সেস জায়গা যাতে না থাকে, অর্থাৎ পাশে অনেকটা জুড়ে জায়গা বা কোনো কিছু আছে, রং আছে, সেটা যাতে না থাকে। Both the signature and photograph should be only in J P G or J P E G format. অর্থাৎ যে ছবিগুলো আপনারা আপলোড করবেন সেগুলো জেপিজি ফরম্যাটে হতে হবে অথবা জেপিইজি ফরম্যাটে থাকবে। The file size should not exceed hundred fifteen K B. For this any picture editing tool can be used for resizing. অর্থাৎ যে ছবিগুলো আপনারা আপলোড করবেন সেটা একশো পঞ্চাশ কেবির বেশি যাতে না হয়, যদিও সাইটে দেখাচ্ছে দুশো কেবি সাইজ দেখাচ্ছে। Should only be scan in grey scale, এবং যত ছবিগুলো আপনারা আপলোড করবেন সেগুলো হতে হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা গ্রে স্কেলে। Of use can save the photo and signature by name of the candidate or roll and add A P photograph and S for signature so that it's easy for you to understand while uploading, or you are free to use any method suitable for you. আপনারা যখন ছবিগুলোকে আপলোড করবেন বা সিগনেচারগুলোকে এক জায়গায় আপলোড করার জন্য রাখবেন, তখন সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি স্টুডেন্টের রোল নাম্বার বা নাম দিয়ে আপনারা পি এবং এস, ফটোগ্রাফের জন্য পি এবং সিগনেচার এস প্রিফিক্স বা সাফিক্স অ্যাড করে আপনারা সেগুলোকে রাখতে পারেন, যাতে যখন আপলোড আপলোড করবেন যাতে কোনো প্রকারে ভুল না হয়। আর এখানে আরও একটি কথা আবার বলে দেওয়া হচ্ছে যে ফর্ম ফিল আপের সময় M R, M R S, Miss, M S, doctor, M S T, M O S T ইত্যাদি সমস্ত কোনো কিছু অ্যাড করা যাবে না নামের আগে।
আর যখন আপনার অ্যাড্রেস ইউজ করবেন, address line one, address line two দুটো জায়গা আছে, সেক্ষেত্রে আপনার village, village, P O, post office, P S, police station, just state এবার write the name of the place, অর্থাৎ শুধুমাত্র যেখানে তার বাড়ি সেই জায়গাটা আপনার উল্লেখ করবেন। এক্ষেত্রেও একটি প্রবলেম হতে পারে, যদি কোনো জায়গার নাম যে পাঁচ অক্ষরে কমে হয় সেক্ষেত্রে আপনাদের এরর দেখাবে যে এই জায়গাটার নাম পাঁচ অক্ষরে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে সেইভাবে আপনারা একটু ম্যানেজ করতে হবে, তাছাড়া কিছু করার নেই। তাহলে এখানে Special Instruction দেওয়া হলো। চলুন এবার Login করা যাক। এরপরে আপনারা Login করার জন্য লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাদের ইন্ডেক্স কোড দিতে হবে। স্কুলের ইন্ডেক্স কোডের প্রথম অক্ষরটি বড় হাতের দেবেন এবং সেটি একটি অ্যালফাবেট, এবং তারপরে যে কোড আছে সেই কোডটি এখানে আপনারা উল্লেখ করবেন। এরপরে নিচে যে সাইন ইন বাটন আছে সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে, অর্থাৎ এইচ ওয়াইয়ের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে এস এম এস মারফত। সেই ওটিপি আপনারা এখানে লিখুন এবং তারপরে নিচে দেওয়া যে সাবমিট বাটন আছে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের এইখানে একটি পেজ আসবে, তার উপরে অংশে আপনারা দেখতে পারেন এখন পর্যন্ত আপনার টোটাল কত স্টুডেন্ট আপনারা রেজিস্ট্রেশন করেছেন তার তথ্য এখানে থাকবে। তার মধ্যে কতগুলো মেল, কতগুলো ফিমেল এবং কতগুলো ট্রান্সজেন্ডার আছে সেটাও উল্লেখ থাকবে। এবার আপনাদের নতুন রেজিস্ট্রেশন শুরু করার জন্য অ্যাড স্টুডেন্ট যে বাটন আছে তাতে ক্লিক করুন। এরপরে আপনার সামনে যে পেজটি ওপেন হবে সেই পেজটিতে সবথেকে প্রথমে আপনাদের আপলোড করতে হবে ছাত্রের বা ছাত্রীর ছবি, সেটি আপনাদের সবথেকে প্রথমে আপলোড করতে হবে। তাহলে এই যে ছবি আপনারা আপলোড করবেন তার সাইজ হতে হবে দুশো কেবির মধ্যে, অর্থাৎ এই ছবি দুশো কেবির বেশি হলে এখানে আপলোড হবে না। এবং যে ছবি আপনারা আপলোড করবেন সেই ছবি অবশ্যই সাদা কালো হতে হবে। তাহলে এখানে আপলোডে ক্লিক করে আপনারা সেই ছবিটি আপনারা আপলোড করে নিন। সেই ছবিটি আপলোড করে দেন এবং একইভাবে আপনারা সেই স্টুডেন্টের যে সিগনেচার সেই সিগনেচার আপনারা আপলোড করে নিন। আপনাদের প্রোফাইল পিকচার বা ছবি আপলোড হয়ে গেছে, সিগনেচার আপলোড হয়েছে। এবার সেই স্টুডেন্টের নাম দিন। সেই স্টুডেন্টের নাম দেওয়া হলো। নাম দেওয়ার পর তার জেন্ডার মেল, ফিমেল বা ট্রান্সজেন্ডার সেটা আপনারা এখানে উল্লেখ করবেন। এরপরে সেই স্টুডেন্ট সিডব্লিউএসএন কিনা সেটা উল্লেখ করতে হবে। যদি সিডব্লিউএসএন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার যে ডিজেবিলিটি সার্টিফিকেট আছে ডিজেবিলিটি সার্টিফিকেট বোর্ডে জমা দিতে হবে। আর যদি না হয়, কোনো প্রকার সিডব্লিউএসএন এর মধ্যে পড়ে না, তাহলে এখানে আমরা নান সিলেক্ট করব। এরপরে তার বাবার নাম দিব, দিতে হবে মাদার্স নেম, তারপর মায়ের নাম দিতে হবে। মায়ের নাম দিতে পর এবার গার্জেন্স নেম, গার্জেন এখানে বাবা বা মা হতে পারে বা আদার্স হতে পারে। যদি বাবা হয় তাহলে সেম এজ ফাদার নেম আমরা লিখে দিলাম। এরপরে অ্যাড্রেস লাইন, অ্যাড্রেস লাইনের ক্ষেত্রে আপনার শুধুমাত্র সেই জায়গার নাম দেবেন যেখানে তার বাড়ি, কোনো ভিলেজ পোস্ট অফিস কিছু দেওয়ার দরকার নেই। এখানে মনে করুন তার বাড়ি হচ্ছে রামপুরহাট, তাহলে আমরা এখানে রামপুরহাট লিখে দিলাম। অ্যাড্রেস লাইন টুতে লিখে দিলাম আমরা বীরভূম। এখানে একটা কথা মনে রাখবেন যে অ্যাড্রেস অ্যাড্রেস লাইনের যেটি আছে সেটি পাঁচ অক্ষরে কমে হলে হবে না, সেক্ষেত্রে আপনাকে পাঁচ অক্ষরে বেশি দিতে হবে। এবং মনে করুন পিন, পিনটা আমরা দিয়ে দিলাম। এরপরে ফোন নম্বর, আপনাদের এখানে দশ ডিজিটের একটি ফোন নম্বর দিতে হবে, তাহলে আপনার এখানে দশ ডিজিটের একটি ফোন নম্বর দিয়ে দিলেন। এরপর এখানে ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান। এরপরে রিলিজিয়ান, রিলিজিয়ান আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে, তার রিলিজিয়ান কি সেটা আপনারা সিলেক্ট করে নিলেন। এরপরে সিলেক্ট করতে হবে কাস্ট, যদি সে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে তার অবশ্যই কাস্ট সার্টিফিকেট নিতে হবে এবং সেই কাস্ট সার্টিফিকেট বোর্ডে জমা করতে হবে। তাহলে এখানে আমরা তার কাস্ট হিসাবে জেনারেল দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো কাস্ট সার্টিফিকেট লাগবে না। যদি কাস্ট সার্টিফিকেট থাকে অবশ্যই তা বোর্ডে জমা করতে হবে। এরপর থাকবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি, মনে করুন বাংলা, তাহলে এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাহলে এখানে ইংলিশ সিলেক্ট করে নিলাম। এবার তার যদি কোনো অপশনাল ইলেকটিভ থাকে তাহলে সেক্ষেত্রে এখানে যে লিস্ট আছে সেই লিস্ট থেকে তার অপশনাল ইলেকটিভ সিলেক্ট করুন, আর যদি না থাকে তাহলে এখানে ফাঁকায় রাখবেন। এরপর মিডিয়াম অফ রাইটিং, সে বাংলা এবং ইংরেজি ছাড়া অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো আছে যেমন লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, অঙ্ক, এই সমস্ত সাবজেক্টগুলো সে কোন ভাষাতে লিখবে সেই ভাষাটা এখানে সিলেক্ট করবেন। মনে করুন বাংলাতে লিখবে, তাহলে এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম। এরপর ক্লাস অ্যাডমিটেড, সে কোন ক্লাসে ভর্তি হয়েছে, মনে করুন ক্লাস সিক্সে, তাহলে এখানে সিক্স সিলেক্ট করুন। এরপর ডেট অফ অ্যাডমিশন, আপনারা এখানে তার ডেট অফ অ্যাডমিশনটা এখানে আপনারা দিয়ে দিন। মনে করুন ডেট অফ অ্যাডমিশন হচ্ছে তার, তাই দু হাজার কুড়ি দিলাম। ডেট অফ বার্থ, তার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিন, মনে করুন বারো তিন দু হাজার দশ, তাহলে সেটা আমরা এখানে উল্লেখ করে দিলাম। এবার আমরা উপরে যাব, উপরে গিয়ে এখানে প্রিভিউয়ে ক্লিক করব। প্রিভিউয়ে ক্লিক করলে আপনাদের এখানে সমস্ত ডিটেলস এখানে দেখাবে। যদি এখানে সমস্ত তথ্য ঠিক থাকে তাহলে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। আর যদি আপনাদের এডিট করতে হয় কোনো ডেটা, তাহলে সেক্ষেত্রে এডিট বাটনে ক্লিক করলে আবার আগের ফর্মটি চলে আসবে, সেখানে আপনার দরকার মতো সংশোধনগুলো করে নেবেন। কোনো প্রকারের যদি কোনো সংশোধন যদি প্রয়োজন না থাকে তাহলে সেভ বাটনে আপনারা ক্লিক করুন। তাহলে এখানে আমাদের কোনো কিছু পরিবর্তন করতে হবে না, তার জন্য সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করলে এই স্টুডেন্ট ডেটাগুলো সেভ হয়ে যাবে, তার সঙ্গে একটি পিডিএফ ফাইলও জেনারেট হবে, যে পিডিএফ ফাইলটি অনেকটা আপনাদের আগে যেমন রেজিস্ট্রেশন ফর্ম ছিল সেই রেজিস্ট্রেশন ফর্মের মতো দেখতে হবে। এই যে রেজিস্ট্রেশন ফর্মটি ডাউনলোড হচ্ছে এটি আপনাদেরকে প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এই রেজিস্ট্রেশন ফর্মটিতে স্টুডেন্ট সিগনেচার করবে এবং যিনি এইচ ওয়াই থাকবেন এইচ ওয়াই তাতে সিল করবেন এবং সিগনেচার করবেন। এবং এই যে ফর্মগুলো আছে ফর্মগুলো সব সংরক্ষণ করে রাখতে হবে, কারণ বোর্ড যখন এই সমস্ত ফর্মগুলো চাইবে তখন যাতে এই ফর্মগুলো দেওয়া যায় সেই রকমভাবেই সংরক্ষণ করতে হবে। তাহলে এইভাবে প্রত্যেকটি স্টুডেন্ট ডেটাকে আপনারা সেভ করবেন, সেভ করার সঙ্গে সঙ্গে যে পিডিএফ জেনারেট হবে সেই পিডিএফটিকে আপনারা প্রিন্ট করবেন এবং স্টুডেন্টকে দিয়ে সাইন করাবেন। এছাড়াও যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে আপনারা যতগুলো স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছেন তাদের সমস্ত লিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। এবং সেক্ষেত্রে ফাইনাল সাবমিটের আগে পর্যন্ত যদি কাউকে এডিট করতে হয় তাহলে এখানে প্রত্যেকটি নামের সাইডে সাইডে যে এডিট বাটন আছে এডিট বাটনে ক্লিক করে আপনারা এডিট করতে পারবেন, বা ভিউ পিডিএফে গিয়ে পরে আপনারা যে রেজিস্ট্রেশন ফর্মটি আছে রেজিস্ট্রেশন ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন প্রিন্টের জন্য। এইভাবে যখন সমস্ত স্টুডেন্টের আপনাদের ডেটা ক্যাপচার বা রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা দেখতে পাবেন যে ডান দিকে উপর দিকে একটি বাটন আছে ফাইনাল সাবমিট। এই ফাইনাল সাবমিট করলে যে সমস্ত ফর্মগুলো আছে সবগুলো সাবমিট হয়ে যাবে এবং তার সঙ্গে আপনার টোটাল কত ফিজ লাগছে সেটিও চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল কত ফিজ আছে সেটি আপনারা এখানে দেখাবে এবং নিচের দিকে আপনারা দেখতে পাবেন দুটো পেমেন্টের অপশান পাবেন, একটি অফলাইন এবং একটি অনলাইন। অনলাইন অপশানটি এখন অ্যাভেলেবেল নয়, পনেরো আগস্ট দু হাজার চব্বিশ থেকে সেটি অ্যাভেলেবেল হবে। এবং অফলাইনে করতে গেলে আপনারা অফলাইন সিলেক্ট করবেন, এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে পরে নিচে আপনাদের দুখানা অপশান পাবেন, একটা আপনারা এসবিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান না অন্য ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চান। যদি এসবিআইয়ের সঙ্গে পেমেন্ট করতে চান তাহলে এসবিআই সিলেক্ট করুন, নাহলে অন্যটা সিলেক্ট করবেন। এবং তার নিচে আপনারা একটা অপশান পাবেন ডাউনলোড চালান। এই ডাউনলোড চালানটি ক্লিক করলে পরে একটি পিডিএফ আপনাদের সামনে ডাউনলোড হবে। এই পিডিএফে আপনাদের স্কুলের নাম, ইন্ডেক্স নাম্বার এবং অন্যান্য যে সমস্ত তথ্য দরকার সেই সমস্ত তথ্য অলরেডি ফিল আপ করা থাকবে, আপনাদের কোনো কিছু করে লিখতে হবে না। আপনারা এই চালানটিকে নিয়ে পরে আপনার ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে পেমেন্ট করবেন। ব্যাংক পেমেন্ট করে দিলে আপনাদেরকে যে রিসিপ্টটি দেবে সেই রিসিপ্টটিকে আপনাদেরকে আবার আপলোড করতে হবে। সেই জন্য আবার এখানে চলে আসবেন, এখানে আপনারা আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে এখানে আপনার যে পিডিএফ ফাইলটি এ আপনারা সেভ করে রেখেছেন সেই পিডিএফ ফাইলটিকে আপনারা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করে এখানে আপলোড করবেন। এরপরে সে ফাইলটিকে আপনারা সিলেক্ট করুন, সিলেক্ট করলে এখানে সাবমিট বলে একটি বাটন চলে আসবে, এতে ক্লিক করুন। এতে ক্লিক করলে যে চালানটি আপনারা আপলোড করেছেন সেটি সাবমিট হয়ে যাবে এবং তারপরে একটি নতুন বাটন আসবে ডাউনলোড রিপোর্ট। এই ডাউনলোড রিপোর্টে ক্লিক করে আপনার কনসলিডেটেড যে স্টেটমেন্ট সেই স্টেটমেন্টটি আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে যত স্টুডেন্টের জন্য আপনি পেমেন্ট করে সমস্ত স্টুডেন্টের সমস্ত ডিটেলস এই ফর্মটাতে থাকবে এবং প্রত্যেকটি পেজে এইচ ওয়াই এগুলোতে সাইন করবেন এবং সিল দেবেন এবং তার সঙ্গে ডেটও দেবেন এবং প্রত্যেকটি পেজে করবেন, যতগুলো পেজ হবে প্রত্যেকটি পেজে সিল, সাইন এবং ডেট দিতে হবে। এরপর যে সমস্ত ডকুমেন্ট এর সঙ্গে লাগবে সে সমস্ত ডকুমেন্ট সহ বোর্ডে জমা দিতে হবে। অর্থাৎ সিডব্লিউএসএন যাদের আছে তাদের ক্ষেত্রে ডিসেবিলিটি সার্টিফিকেট এবং যারা এসসি, এসটি বা ওবিসি আছে তাদের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট অবশ্যই এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বোঝাতে পেরেছি কীভাবে এই পুরো রেজিস্ট্রেশনের কাজটি করবেন এবং আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওকে ভালো লাগে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলে প্রত্যেকটি ভিডিও আপনারা দেখুন, লাইক করুন এবং কমেন্ট করুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।